নিরাপদ এবং স্বস্তিদায়ক ঈদযাত্রায় রংপুর বিভাগের মানুষ। আসন্ন ঈদুল ফিতরকে কেন্দ্র করে হাইওয়ে পুলিশ রংপুর রিজিয়ন সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করেছে। বগুড়া-রংপুর-সৈয়দপুর ১০ মাইল বাংলাবান্ধা এই ২.৫ কিলোমিটারের মহাসড়কটি যানজটমুক্ত ও অপরাধমুক্ত রাখতে ইতিমধ্যে হাইওয়ে পুলিশের ৩২৫ জনের বেশি ফোর্স মোতায়েন করা হয়েছে। এছাড়াও সংশ্লিষ্ট জেলা পুলিশ হাইওয়ে পুলিশের সঙ্গে যৌথভাবে কাজ করছে। বাংলাদেশ সেনাবাহিনীর বেশ কয়েকটি দল দিবা ও রাত্রি মহাসড়কে হাইওয়ে পুলিশের সঙ্গে কাজ করছে। ইতিমধ্যে মহাসড়কে গাড়ির চাপ ৩ গুণ বেড়েছে। তবে হাইওয়ে পুলিশের এবং অন্যান্য বাহিনীর ব্যাপক তৎপরতার কারণে কোথাও খুব একটা যানজট সৃষ্টি হয়নি। তবে গোবিন্দগঞ্জ ও পলাশবাড়িতে রাস্তা মেরামতজনিত কারণে সেই এলাকায় একটু ধীরগতিতে যানবাহন চলছে। হাইওয়ে পুলিশের পুলিশ সুপার মোহাম্মদ তারিকুল ইসলাম নিয়মিতভাবে দুই স্তরে পুলিশের ডিউটি ফিজিক্যাল ও ম্যানুয়ালি তদারকি করেছেন। তিনি বলেন, রংপুর বিভাগে এবারের ঈদযাত্রা হবে নিরাপদ, যানজটমুক্ত এবং স্বস্তিদায়ক ইনশাআল্লাহ। গতকাল মধ্যরাত থেকে ভোররাত পর্যন্ত মহাসড়কের বিভিন্ন স্থানে পুলিশের ডিউটি তদারকির সময় তিনি বলেন, মহাসড়কের বিভিন্ন স্থানে হাইওয়ে পুলিশের সঙ্গে সেনাবাহিনী ও আনসার সদস্যরাও কাজ করছে। এর ফলে কাজের গতি আরও বৃদ্ধি পেয়েছে। গোবিন্দগঞ্জ ও পুলিশ সুপারের অফিসে কন্ট্রোল রুম খোলা হয়েছে। পুরো গোবিন্দগঞ্জ জংশন পয়েন্ট সিসি ক্যামেরার আওতায় নজরদারিতে রাখা হয়েছে। যাত্রীদের অনলাইনে যে কোনো তথ্য প্রদানের জন্য হাইওয়ে পুলিশের অ্যাপস কেন্দ্রীয়ভাবে চালু করা হয়েছে। যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে যাত্রীদের হাইওয়ে পুলিশের অ্যাপস ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে। সব মিলিয়ে এবারে উত্তরবঙ্গের মানুষের ঈদযাত্রা তুলনামূলকভাবে স্বস্তিদায়ক হচ্ছে বলে মনে করছেন ঢাকা থেকে আগত যাত্রীরা। পরিশেষে হাইওয়ে পুলিশ ট্রাফিক আইন মেনে চলার জন্য সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করেন এবং স্থানীয় জনসাধারণকে হাইওয়ে পুলিশকে সহযোগিতার আহ্বান জানান।